যাদের জন্ম নিবন্ধনে ভুল রয়েছে, সেটা হতে পারে নিজের নামের বানানে ভুল, পিতামাতার নামের বানানে ভুল, বয়সে ভুল অথবা ঠিকানা পরিবর্তন করবেন। কিভাবে জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করবেন এবং জন্ম নিবন্ধনের ভুল সংশোধন করতে কি কি কাগজপত্র লাগবে এবং জন্ম নিবন্ধনের ভুল সংশোধন হওয়ার পর কোথা থেকে সংগ্রহ করবেন, A to Z আজকের এই ভিডিওটিতে থাকবে। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি যারা দেখতেছেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য সাধারণত লাগবে আপনাদের এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের সার্টিফিকেটের ফটোকপি, মেম্বার বা চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র, বিশেষ ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট, পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি বা জন্ম নিবন্ধনের ফটোকপি, বাসা বাড়ির হোল্ডিং ট্যাক্সের রসিদ বা চৌকিদারি ট্যাক্সের রসিদ। আপনি যদি আপনার নিজের নাম অথবা আপনার জন্ম তারিখ সংশোধন করতে চান, তাহলে আপনার এনআইডি কার্ড যদি থাকে তাহলে সেটা লাগবে। এনআইডি কার্ড যদি না থাকে তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি লাগবে। আর যদি সেটাও না থাকে তাহলে আপনার টিকা কার্ড বা মেডিকেল সার্টিফিকেট সনদপত্র লাগবে। এই তিনটি কাগজের যে কোনো একটি কাগজ দিয়ে আপনি আপনার নাম বা জন্ম তারিখ সংশোধন করতে পারবেন। আর আপনি যদি আপনার পিতা বা মাতার নাম সংশোধন করতে চান তাহলে আপনার পিতা মাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে। আপনি যদি স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে কাউন্সিলর বা চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র লাগবে এবং চৌকিদারি ট্যাক্সের রসিদ বা কর পরিশোধের রসিদ লাগবে। আর আপনি যদি বর্তমান ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে আপনাদের ইউটিলিটি বিলের কপি লাগবে, সেটা হতে পারে বিদ্যুৎ বিল, গ্যাস বিল অথবা পানি বিল। এতক্ষণ যে কাগজপত্রগুলোর কথা বললাম সেগুলো নিয়ে আপনি আপনার স্থায়ী নিবন্ধকের নিকট জমা দিবেন। কাগজপত্রগুলো জমা দেওয়ার পর 7 থেকে 10 দিনের মধ্যেই আপনার জন্ম নিবন্ধন সনদপত্রটি সংশোধন হয়ে যাবে। তারা আপনাদেরকে একটি নির্দিষ্ট ডেট দিবে, সেই ডেট অনুযায়ী আপনারা সেখানে গিয়ে আপনার জন্ম নিবন্ধন সনদপত্রটি সংগ্রহ করে নেবেন। মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা প্রয়োজনীয় মনে করে থাকেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।